আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা Airtel সিমের মধ্যে কম টাকায় এমবি প্লাস মিনিট নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। সো দেরি না করে এখানে আমি ভিডিওটি শুরু করছি। তো প্রথমে আপনারা প্লে স্টোর থেকে এই Airtel অ্যাপসটিকে নামায় নেবেন। Airtel অ্যাপসটি নামানোর পরে আপনার Airtel নাম্বারটি দিয়ে এখানে লগ ইন করে নেবেন, ঠিক আছে। তারপর আপনি স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। এখানে আসার পরে টং অফার যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যে ইন্টারনেট, এই যে ইন্টারনেট, ঠিক আছে। এটার মানে হচ্ছে আপনি যদি শুধুমাত্র এমবি চান, মানে হচ্ছে আপনার মিনিট লাগবে না, শুধুমাত্র এমবি লাগবে, সেজন্য আর কি এই অফারটা আর কি এখানে দেখতে পাচ্ছেন 24 জিবি 30 দিন 249 টাকা। আর যদি আপনি চান যে আপনার এমবি লাগবে না, শুধুমাত্র মিনিট লাগবে, সেক্ষেত্রে এই যে মিনিটের উপর ক্লিক করলেই দেখতে পারবেন যে এখানে সকল অফারগুলো পেয়ে যাবেন। 300 মিনিট 30 দিন মেয়াদ 196 টাকা। আর যদি আপনি চান যে এমবিও লাগবে প্লাস মিনিটও লাগবে, সেই জন্য বান্ডেল এই অফারটার উপরে একটা ক্লিক করবেন, তাহলে দেখতে পাবেন যে কম টাকায় আপনি অনেকগুলো অফার পেয়ে যাচ্ছেন। তো সবচেয়ে যেই অফারটার দাম কম সেটা হচ্ছে 18 জিবি প্লাস 100 মিনিট, এটা হচ্ছে 30 দিন মেয়াদ মাত্র 220 টাকা। আপনারা চাইলেই এই অফারটা নিতে পারেন। তো এই অফারটা নেওয়ার জন্য এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার ব্যালেন্স থাকতে হবে, এখানে আগে থেকে আপনি ফিক্স লোড করে নেবেন অথবা রিচার্জ করে নেবেন। তারপর এখানে এসে এখনই কিনুন, এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে আপনার হয়তো সাথে সাথে হবে না, 2 মিনিট পরে আসবে, 5 মিনিট সময় নেবে আর কি, একটু পরে আর কি অফারটা আসে। আমি কিন্তু এই অফারটা কয়েকদিন আগে নিয়েছি, এই জন্য আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমি এই কয়েকদিন আগে অফারটা নিয়েছি, 18 জিবি প্লাস 100 মিনিট 30 দিন 220 টাকা, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন 18 জিবির মধ্যে আর মাত্র 16 জিবি আমার বাকি আছে। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই সবার আগে আপনি পেয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।